বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো বীরভূমের ময়ূরেশ্বরে। প্রত্যেক বছরের মতো এবছরও বীরভূমের ময়ূরেশ্বর সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর যে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত ময়ূরেশ্বরে সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেখানে লং জাম্প, মার্বেল দৌড়, বলছোড়া থেকে শুরু করে বিভিন্ন রকম দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়।
নমস্কার।
দেবজ্যোতি রোজ, শ্যামানন্দ গড়াই, অঙ্কুশ মণ্ডল, আবির দে, ঋষি ভান্ডারে, আর্য দে, অঙ্কুশ দে, দেবজ্যোতি মণ্ডল, মোহাম্মদ সাহেদ, সুপ্রিয় সাহা, শেখ তৌসিফ রিয়াদ, মোহাম্মদ রাহিমুদ্দিন শেখ, মৈনাক দে, শান্তনু মণ্ডল,
সরস্বতী শিশু মন্দির ময়ূরেশ্বরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অরুণ শ্রেণীর ছোট ছোট ভাই থেকে চতুর্থ শ্রেণীর ভাই বোনেরাও এই খেলায় অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে খুব উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে এই খেলা শুরু করেছে।
প্রাঞ্জল রায়, সুজন কুমার সাহা, সৃজন মণ্ডল, বাসুদেব বাগদি, ঋষি মণ্ডল, বিপ্লব বাগদি, শুভাশিস দে, সৌরজিৎ দাস, মোহাম্মদ তৌফিক আকরম, প্রতুল মণ্ডল।
তাদের সঙ্গে সঙ্গে অভিভাবক অভিভাবিকাদেরও খুব একটা উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। শিশুদের খেলায় অংশগ্রহণ করানোতে তারা খুব আনন্দিত। আমরা জানি খেলাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আছে, সমস্ত শিশু তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারে না, কিন্তু তাদের মধ্যেও যে এত উদ্দীপনা, এত উৎসাহ, এত অভিভূত, তা আগ্রহ, তাতে আমরা খুবই অভিভূত।
রেডি রেডি রেডি।
আজকের এই খেলায় আমরা খুবই আনন্দিত যে এত শিশু এত অংশগ্রহণ করেছে। আগামী দিনে আরও শিশুরা অংশগ্রহণ করবে এই আশা রাখি।
এখন শুরু।
এতে শিশুদের মধ্যে প্রথম, দ্বিতীয় হওয়ার কোনো আগ্রহ দেখি না, তারা আমরা দেখছি যে তাদের মধ্যে আনন্দটা কত, তারা আনন্দ সহকারে অংশগ্রহণ করছে। তাই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের কাছে আমরা কৃতজ্ঞ যারা তারা আমাদের এই খেলায় অংশগ্রহণ করতে সুযোগ করে দিয়েছে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number।
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.